আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর সুস্থ মতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই স্পেশালি জনক ভিডিও। আর কি নিয়ে ভিডিও করবো সেটা আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি। হঠাৎ করে বাড়ি থেকে ফোন দিল, গ্রামের বাড়ি থেকে চাচারা ফোন দিছে। তো অবশ্যই চাচারা তো আমাদেরকে ফোন দিয়ে কিছু বলছে, সেটা আমি পুরোপুরি ভিডিওর মাঝে আমি আপনাদের মাঝে শেয়ার করব, আর আপনাদের মাঝেও শেয়ার করবো, আপনার ভাবিকেও বলবো। তো সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর ভিডিওটা দেখার আগে বলে দিতেছি, সবাই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রত্যেক আসলে আপনারা সবাই ভিডিওতে, আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো সবাই চিন্তা করবো যে না ভিডিওতে লাইক দিয়ে থাকবেন। আর শারিফা কলম আমার সাথে খাওয়া দাওয়া করছে, তারপরে এখনো পর্যন্ত এই যে শারিফা খাই, মানে এটা প্রত্যেকটা ছেলে মেয়েই মানে মা খাইতে লইলে বাবা খাইতে নিলে ওখানে খাইতে বসে। তো যাই হোক, মাশাল্লাহ, খাও শারিফা তুমি। হ্যাঁ, এটি ওই যে তোমার আম্মু খাওয়াই দেবো, মানে কচুরমুখির আজকের অনেক পছন্দ হয়েছে ওর, তো এই কারণে হলো খাওয়া দাওয়া করতেছে, সাথে থাকবেন। আর আসলে মা নাই, আপনাদের ভাবির কাছে শেয়ার করলাম, তো মার সামনে বলতে পারলাম না, মা থাকলে হয়তো টেনশন করতো, চাচারা কি বললো আর কেনই বা আমাকে ফোন দিয়ে এইরকম কথা বলতো, বাধ্য হলো তারা। যাই হোক, তাদের যেরকম মনে হয়েছে তারা ওরকমই কথা বলছে, সেটা তাদের ব্যাপার আর আমাদের কোনো বিষয় না।
পরিস্থিতি যেভাবে যেমন হয়েছে ওরকম তো বলতেই হবে, কিছু তো করার নেই।
আচ্ছা যাই হোক, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিতে হবে আর সাবস্ক্রাইব করে দিতে হবে। তো সাথে থাকুন, কন্টিনিউ দেখতে থাকুন। তো এখানে হলো এই যে পেঁয়াজ কাইটা নিচ্ছে আর চারটা মরিচ নিয়ে নিচ্ছে, ডাল ভর্তা করবে, এই যে ডাল, তো এগুলো হলো ভর্তা করবে। তো আজকে কি কি পাক হয়েছে আসলে ওরকমটা জানি না, কি কি পাক হয়েছে।
নিয়ে আসতেছে দেখি।
এই যে এখানে হলো ডাল ভর্তার জন্য সব কিছু প্রস্তুত হইতেছে, আর কি কি পাক হয়েছে ওটা আপনাদের ভাবি নিয়ে আসুক, তারপর আপনাদের মাঝে একটু দেখাই। তো এখানে হয়েছে কি এই যে কচুরমুখী দেওয়া বড় চিংড়ি মাছ দিয়ে পাক করছে। আজকে বললাম তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, না মানে না দেখাইলে বুঝতাম না।
আজকে মা রান্না করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চিংড়ি মাছ দেখাই, কত বড় বড় চিংড়ি মাছ। এইসব চিংড়ি মাছ দিয়ে আমার কচুরমুখী দিয়ে অনেক স্বাদ লাগে, দেখছেন এই যে বড় চিংড়ি আর হলো কচুরমুখী। আজকের মুখেরই মনে অনেক সুন্দর দেখে মনে হইতেছে। তো যাই হোক, এখন হলো এগুলো দিয়ে আমরা হলো খাওয়া দাওয়া করবো। আর ছোট চাচা একটা দুঃসংবাদ পাঠালো আমাদের কাছে, আর কি কি বললো ফোন দিয়া সেটা অবশ্যই আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো আগে খাওয়া দাওয়া করি, তারপরে হচ্ছে গিয়ে আমি আপনাদের মাঝে কথা বলি।
তো আসলে চাচাও টেনশনে আছে, এই কারণে হলো আসলে এই নিউজটা দিল। তো বুঝতে পারি নাই চাচা যেন সকাল সকাল এই নিউজটা দিব। তো এতক্ষণ ক্যামেরা ধরে নাই, কালকে থেকে আজকে 2 দিন যাবৎ খুব অসুস্থ, মানে ওদিন রাত্রেবেলা অনেক বমি হয়েছে আমার। আর এই বমির কারণে হলো গা ওগুলো আমি একটু পরে বলতেছি, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখছেন শারিফা কি পরছে, একটা কাপড় পরছে, এই যে দেখছেন, আরো দূরে যাও দেখি, হ্যাঁ দেখছেন, সবাই বলেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা হলো গা ও পরছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমরা এই আপনাদের খাওয়া দাওয়া এই যে গুছগাছ করতেছে।
শেষ করে হলো ঘুমা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যেটা বলতে লেছিলাম, খুকি ভাবি সকালবেলা ফোন দিছে, আর চাচাও ফোন দিছে, ছোট চাচা ফোন দিছে।
ঘুমাইছে কতক্ষণ।
আর আমার ছোট চাচাদেরকে আপনারা সবাই চিনেন। ডাল ভাত একটু বাড়াই দিছে, বেশি দিছে, আর একটু দে। ঠিক আছে, আমার ছোট চাচাদেরকে সবাই চিনেন। তো যাই হোক, যেটার জন্য বলার জন্য হলো আমি ফোন দিছি। তো চাচা হলো আজকে ফোন দিয়ে আমাকে বলতেছে যে কিরে কোনো খোঁজ খবর নাই, কি করতেছস, কি আসার বিষয়, জমি তো কিনছি এটা তো আপনারা সবাই জানেন, ওই জায়গায় কি কোনো খোঁজ খবর নিছস নেই? তা আমি কই, কে কাকা? ওই দিকটা তো প্রচন্ড পরিমাণে আবারও ভাঙতেছে, ঠিক আছে। খুকি ভাবিও ফোন দিছে, এই কারণে মনে হয় যে কিরে কোনো খোঁজ খবর আসেনি, অবস্থা তো ভয়াবহ আমাদের এদিকের। তো কতদিন আগে খুকি ভাবিদের বাড়ির সামনে ভাঙতেছিল, আজকে হলো আবার মানে আমি যে জায়গাটা কিনছি এই জায়গার বরাবরই হলো ভাঙতেছিল। ওদিনকার জায়গা দেখেলাম আপনাদের মাঝে শেয়ার করলাম, মানে অনেক দূর দূরে আসলো। তো মোটামুটি 50 নল, মানে নল টলের হিসাবটা আসলে আমি বুঝি না, ওরকম পরিমাণে ভাঙছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আলহামদুলিল্লাহ জানি আল্লাহ পাক সব কিছু রক্ষা করে আর সহায় করে, তো সব কিছু আল্লাহ পাকই পারবে। তো যাই হোক, আজকে হলো গা এই যে মানে কাকা ফোন দিয়ে এই কথা বললো, তো কথা শুনে অনেকেই টেনশনে পড়ে গেলাম গা। মাকে অন্তরে আমরা কোনো কিছু বলি নাই, মাকে জানাই নাই, আর না জানানোর কারণ আছে, কারণ মা হলো আর বেশি টেনশন করবে, এই কারণে হলো কোনো কিছু জানানো হয় নাই মাকে। তো সবাই সাথে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। আর আজকে আমি যে কথাগুলো বললাম, যদি কথাগুলো মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই যে এখানে হলো বসে বসে হলো মোবাইল দেখতেছে। তো আসলে যে কথা নিয়ে হাজির হইলাম, তো আপনারা এতক্ষণ যে কথাগুলো বললাম, তো সবাই দোয়া করবেন। আর কিছু কথা বলবো আপনাদের মাঝে। কথা হয়েছে গা, সব কিছু করতেছে। আর আপনাদের ভাবি হলো গা আমাকে দুপুরবেলা বলতেছে। আর বাজার সদাই কি করছে?
কি রক্ত দিতে পারো?
আমি করছি
আপনাদের ভাবি বাজার করছে, তো এই কারণে হলো মানে আমাকে একটা হুমকি দিছে যে সংসার তোমার, সব কিছু তোমার, আমি টেনশন করুম কে? তো টেনশন তো সবাই ভাগ করে নিতে হবে কি, যে যদি ঠিকঠাক মতন বাজার
ভাগ করে তখনই নেয় যে দুজনে সমান সমান জব করে। আমি যদি আজকে জব করতাম তাহলে এইটা টেনশনটা ভাগ করে নিতে পারতাম। এখন তো আমি জব করি না যেহেতু, আমার তো এই জিনিসটা
না, এখন তো আমার একটু সমস্যা, আগে তো এটাও দেখতে হবে যে না আমার হাজব্যান্ডের সমস্যা আসলে।
আপনারাই বলবেন, আপনারা যারা হাউস ওয়াইফ আছেন তাদেরকে তার স্বামী যদি মানে একটা খরচ দেয় তাহলে ওই খরচের থেকে বাঁচিয়ে কিছু করতে পারে। তো খরচ যে উনি আমাকে দেয় না যে তা না দেয়, কিন্তু প্রয়োজন আবার দেখা যায় উনি আমার থেকে চায়, আমি দিয়ে দিই। তো চাওয়ার পরে যদি আবার বলে আমাকে এই জিনিসটা আনতে, এটা কি আমি পারবো? এটা আমি কেন, কোনো মেয়েই পারবে না। প্রত্যেকটা স্বামী তার ওয়াইফকে দেয় হাত খরচ, কিন্তু আবার নেয়ও।
তো এটার জন্য আজকে আমাকে এরকম হুমকি দিল যে আমি এরকম করে সংসার করতে পারবো না, তুমি তোমারটা লিয়া থাকো, আমি চলে যাও। আমি কই যে গেলে গে তার মানুষের জোর করে কোনো কিছুই রাখা যায় না, কি রাখা যায় এটা আপনারা বলেন। তো চিন্তা করলাম যে শালিরে দেখা, মানে আমার শালি আসছে এটা আপনারা সবাই জানেন, এই কারণে মানে এই কথাগুলো বলার সাহস পেয়েছে, না তার বলার সাহস পেত না। আমি যেটা বলতেছি, আর এই দেখেন
শালিরে দেখে কি সাহস বেড়ে গেছে রে?
হ্যাঁ
জি না, জীবনও না।
ঠিক আছে, নাহলে
আমি কথাটা এই জন্যই বললাম যে আমার কাছে যখন থাকে তখন তো আমি খরচ করি, যখন না থাকে তখন তো খরচ করা সম্ভব না, এটাই এই কারণেই বললাম।
না না থাকে যা আছে তাই, 20 টাকা 50 টাকা এটা কি খরচ করা যায় না? এটা তার আহামরি কোনো কিছুই না। আর এই যে শালির ছেলে এসে এখানে মোবাইল দেখতেছে সারাফাতের সাথে বসে বসে। তো যাই হোক, আপনাদের ভাবি কথা তো আপনারা সবাই শুনলেন, তো এই জায়গায় দোষ কার এটাও আপনারা সবাই কমেন্ট করে জানাই দিয়েন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবো সবার জন্য। তো মোটামুটি কথায় বইলা ফেলাইলাম। আর খুকি ভাবিও ফোন দিচ্ছে এই জায়গার জন্যই, যে জায়গার জন্য ফোন দেওয়া কইতাছে বেল্লাল কোনো খোঁজ খবর আছে নি। আমার নাম বিল্লাল, কিন্তু খুকি ভাবিরা বেল্লাল কয়, এটা সবাই ওই বাড়ির সবাই মানে বেল্লাল কয়। এটা আসলে তাদের যেইভাবে যে ডাইকা খুশি মানে শান্তি পায়। তো যাই হোক, খুকি ভাবির বললাম যে ভাবি আল্লাহ পাক যদি রাখে তাহলে থাকবে, আর যদি না রাখে তাহলে তা থাকবে না। সেটা নিয়ে টেনশন করেও কোনো কিছু লাভ নাই। আর যত টেনশন করবো অত শরীরের ক্ষতি হবে, শরীর ঘাটতি হবে। তো মোটামুটি অনেক কথাই বললাম, যেহেতু কথার মাঝে বলতে তো অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
যে দোকান বাজার থেকে সকালে উঠে নাস্তা পানি করছি, আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। আপনার ভাইয়ের শরীরটা অসুস্থ, আমারও একটু ভালো লাগতেছে না এর জন্য। তো এই যে পুঁই শাক আনছে এসে আর কি বাইছা নিছে আর কি, ধুইয়া তারপরে কাটবো। এই যে চিংড়ি মাছ বাইছা নিতেছি, তারপরে এই যে পটল আর এই যে আলু কেটে নিয়েছি আর কি, ভাজি করব, পেঁয়াজ রসুন আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ আর কি কেটে নিছি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব হচ্ছে পুঁই শাক, আর পটল আলু ভাজি করব, আর ডাল তো মাছ দিয়ে আছেই। তো দেখেন চলেন, এই যে ডাল প্রায় হয়ে গেছে, একটু পরে বাগার দিয়ে দিব। তারপরে এই যে ভাত হয়ে গেছে, এই দেখেন। এই দেখেন আজকে অনেকদিন মানে প্রায় প্রায় এমন হয়, দেখেন ভাত কিন্তু নিচে পানি থাকে কিন্তু উপরে এই যে পড়ে যাওয়ার মতো। এইটা কিসের জন্য হয় একটু কমেন্টসে জানাবেন, মানে আমি বুঝতে পারি না যে এরকম প্রায় প্রায় হইতেছে, পড়ে যেতেছে কিন্তু নিচে পানি আছে। এই দেখেন যার যেই কাজ,
বাইক চালাইতাছি বুম বুম আমার একটু বেয়াদবি ভাই।
আয়সা এই ছাদের উপরে বসে পড়ছে, সাইকেলের উপরে। দেখেন
I bike চালালে কি চালা? পেট্রোল মার, পেট্রোল মার। ভাই বাইকটা যায় না কি লিগা?
এই যে
এই সাইকেল যায় না কি লিগা?
কাপড় চোপড় নিতে আসছে, কালকে রোদ দিছে, কাপড় চোপড় নেওয়া হয় না, এই জন্য ভাবলাম নিয়ে আসি।
সাইকেলটা যায় না কি লিগা রে?
যে
বাইকটা সামনে নে, পেট্রোল মাইরা। আগে বাইরে ভাই জানা যাবে হেনা যাই।
এমন করে না দেখেন।
এই গাড়ি নিয়ে ঘুরা, গাড়ি পেট্রোল মার। এটা ঘোরা দিছি। এই গাড়ি পেট্রোল মার। গাড়ি কি সমস্যা হচ্ছে? পিছন দিয়ে ধাক্কা দেয়।